আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিল মুমিনিন ওয়া ইন কানা আসহাবুল আইকাতি লাযালিমিন ফান্তাকামনা মিনহুম ওয়া ইন্নাহুমা লাবিইমামিম মুবিন ওয়া লাকাদ কাযযাবা আসহাবুল হিজরিল মুরসালিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমি আপনাদের সামনে বর্ণনা করছি জান্নাতে নিয়ে যাওয়ার এমন সাঁইত্রিশটা আমল যা করলে মানুষ গ্যারান্টি দিয়ে জান্নাতে যাবে। আর প্রতিটা মানুষ চায় দুনিয়াতে যখন আমি দুনিয়া ছেড়ে চলে যাব আমি যেন জান্নাতে যেতে পারি, এটা সবার আকাঙ্ক্ষা, সবার ইচ্ছা, ঠিক আছে? তো জান্নাতে যেতে হলে আপনাকে এই কাজগুলো করতে হবে। যদি করেন ইনশাল্লাহ তাহলে আপনি অবশ্যই অবশ্যই জান্নাতে যাবেন। আর খুব ছোটো ছোটো কাজ, এগুলো ছোটো ছোটো কাজ, খুব বড় বড় নয়, খুব কষ্টকরও নয়, সহজ সরল কাজ। হ্যাঁ, আর এইগুলো করলে মানুষ কি করবে, জান্নাতে চলে যাবে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়া। কারণ এ এ সাঁইত্রিশটা আমল হাদিস থেকে প্রমাণিত, স্বয়ং আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি হাদিসের মধ্যে কথাগুলো বলছেন। আমি সহি হাদিস থেকে আপনাদের সামনে এগুলো তুলে ধরবো এক এক করে। তো আমি গত শুক্রবারে দুটো কারণ আমি বললাম। এক নম্বর কারণ কি? আল্লাহর ভয় ও উত্তম চরিত্র। যার মধ্যে আল্লাহর ভয় থাকবে আর যার চরিত্র উত্তম হবে, হ্যাঁ, সে কি করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। আর দুই নম্বর বলছিলাম, খাঁটি মনে কলমা শাহাদত যদি কেউ পড়ে, কলমা শাহাদত খাঁটি মনে পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আর তিন নম্বর হচ্ছে মরার সময় যে কলমা পড়বে সে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে জান্নাতে যাবে। কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৃত্যুর সময় পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে জান্নাতে গ্যারান্টি প্রবেশ করবে। সে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কথা।
এটা কখন? যখন মৃত্যুর সময়। আর মৃত্যুর সময় তারই কলমা নসিব হবে যে সারা জীবন ইসলামের উপর কায়েম থাকবে, নামাজের উপর কায়েম থাকবে, রোজার উপর কায়েম থাকবে, সত্যের উপর কায়েম থাকবে, গীবত চুগলখুরি থেকে দূরে থাকবে। ঠিক আছে? একটা কথা বলে দিই, যারা মানুষের গীবত করবে, চুগলখুরি করবে আর মনের মধ্যে মানুষের হিংসা রাখবে, সে কখনো তার মৃত্যুর সময় কলমা নসিব হবে না। এ কথা মনে রাখবেন। এই গুণগুলো যদি কারো থাকে এগুলো তুলে ফেলে দেন। গীবত করা, হ্যাঁ, হিংসা করে গীবত করছে, হিংসা করে চুগলখুরি করছে, যা তা বলে দিচ্ছে, একটা সম্মানীয় মানুষকে যা তা বলে দিচ্ছে ইত্যাদি যদি কারোর মধ্যে থাকে তাহলে সে হবে না। আমি সামনে হাদিস আছে তখন বিস্তারিত বলবো। তো এই ব্যাপার, ঠিক আছে? তো মারার সময় কলমা তারই নসিব হবে যে সারা জীবন কলমার উপর কায়েম থাকবে। কলমার উপর কায়েম অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ বলা এবং সেই মোতাবেক জীবনযাপন করা। আল্লাহ তাআলা আমাদের সবাই এভাবে তৌফিক দান করুন। আর পাঁচ নম্বর হচ্ছে এতিমের লালন পালন লালন পালন করা, ঠিক আছে? যদি এতিম থাকে সমাজের মধ্যে বা নিজেদের মধ্যে, হ্যাঁ, তো যারা এতিমকে লালন পালন করবে, হ্যাঁ, সে ব্যক্তি জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন এই কথা, যে ব্যক্তি এতিমের লালন পালন করবে, তার তার দেখাশোনা করবে, তাহলে মৃত্যুর পাশে জান্নাতে যাবে। আবার এক হাদিসের মধ্যে তো এমন করে বলছেন, এতিমের লালন পালনকারী আমার সঙ্গে জান্নাতে এভাবে থাকবে, একসাথে থাকবে, ঠিক আছে? তো এই ব্যাপার। আর দেখেন, এতিমের উপর ইসলাম বেশি গুরুত্ব দিয়েছে। কারণ কি জানেন? স্বয়ং আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম ডবল এতিম ছিলেন, ডবল এতিম। অর্থাৎ তিনি যখন দুনিয়াতে আসে তখন তিনার পিতা ছিল না, পিতা মরা মানে জীব মানে তিনার জন্মের আগেই মৃত্যুবরণ করে। আর ছয় মাস যখন বয়স ছিল তখন কি হয়ে যায়, আপনার মাও মরে যায়। এত তিনি ডবল এতিম ছিলেন। তো এতিম হওয়া যে কত কষ্টকর, এটা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম তিনি জানতেন, এটা জানতেন। কারণ এতিমের মতন দুনিয়ার মধ্যে দুর্বল মানুষ আর কেউ নেই। কেন জানেন? যার মা নাই বাপ নাই তাকে সবাই লাত মারে, তা তাকে সবাই মানে কি করে, মানে শোষণ করে তাকে, তারপর সবাই জুলুম করে, অত্যাচার করে। এরকম অনেক এতিম আছে, হ্যাঁ, হয়তো তার বাপ মরে গেছে, দুই তিন চাচা আছে, কিন্তু তারা তাকে চাকর বানিয়ে রেখে দিচ্ছে, খালি খাটাচ্ছে, এই কর এই কর সেই কর। হ্যাঁ, তাকে বা সারা জীবন খাটায়, তার যে প্রাপ্য আছে জমি জায়গা বাড়ি ঘর সেসব কিছু দিতে চায় না, ঠিক আছে? এরকম অনেক দেখতে পাই, আমি অনেক দেখেছি। তো এই জন্য বলা হয়েছে যে না, তা করা যাবে না। এতিমের মাল যারা ভক্ষণ করবে, এভাবে আত্মসাৎ করবে, আর এতিমের উপরে যারা জুলুম করবে, তারা কি করবে? তারা জাহান্নামের আগুন ভক্ষণ করছে, এ বলা হয়েছে। তো এই ব্যাপার। তা এতিমে লালন পালন করলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিছে যে সে জান্নাতে যাবে, সে জান্নাত তার জন্য জান্নাত।
ছয় নম্বর, এশরাকের চার রাকাত ও জোহরের আগে চার রাকাত সুন্নত যে পড়বে, হ্যাঁ, সে জান্নাতে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এশরাকের চার রাকাত এবং জোহরের আগে চার রাকাত বরাবর পড়বে, বরাবর পড়বে, আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাত একেবারে ইয়া করে দেবেন, একেবারে নিযুক্ত করে দেবেন সে। এবং সে জান্নাতে মেহমানি। আল্লাহ আর অন্য হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি জুহ ফজর এবং আসরের নামাজ কি করবে, বরাবর পড়বে, ফজর এবং আসরের নামাজ বরাবর পড়বে, আল্লাহ তাবারক তাআলা তার জন্য সব সময় জান্নাতের মধ্যে মেহমানি ব্যবস্থা করে দেন। মেহমানের ব্যবস্থা। আমরা দুনিয়াতে কি করি, যদি আমাদের মেয়ের মেয়ে দেখতে আসে, হ্যাঁ, যে কথা হয়ে গেছে গো অমুক দিন মেয়ে দেখতে আসবে, তাহলে আমরা কি করি, মেহমানের ব্যবস্থা করি কি করি না? আর সেটা কেমনভাবে করি? অনেক রকম মিষ্টি নিয়ে আসি, এই নিয়ে আসি, সেই নিয়ে আসি, গরুর গোস্ত, তা মুরগির গোস্ত, এই সেই কত রকমের খাবারের ব্যবস্থা করি কি করি না? মেহমানের ব্যবস্থা করি আমরা। তেমনি আল্লাহ তাআলা বলছে, যে ব্যক্তি আসর এবং ফজরের নামাজের এরকম বন্দোবস্ত ইয়ে করবে, বরাবর পড়বে, আল্লাহ তার জন্য সব সময় মেহমান এভাবে মেহমানি করে, মেহমানের ব্যবস্থা করে রাখেন। তার মানে জান্নাতে তার জন্য হাজার রকমের খাবার এভাবে দস্তারখান বিছিয়ে রেখে দেন আল্লাহ তাআলা, এবং বিভিন্ন খাবার, বিভিন্ন আইটেম, মানে অনেক কিছুর সুন্দর সুন্দর এরকম বিছানা বিছিয়ে রেখে দেন, মোটা মোটা রেশমের বিছানা আর বড় বড় গদ্দি বসার জন্য ইত্যাদি, এরকম ব্যবস্থা করে রেখে দেন আল্লাহ তাআলা। এবং সে যখন দুনিয়া থেকে যাবে, সেখানে গিয়ে এরকম মেহমানির সেই আয়োজনগুলো সে নিজে ভোগ করতে থাকবে, ভোগ করতে থাকবে, মরার সঙ্গে সঙ্গে গিয়ে ভোগ করতে থাকবে। ঠিক আছে, তো এই ব্যাপার, তো এই ব্যাপার। তো এখানে এই কথা বলা হয়েছে, এশরাকের চার রাকাত আর জোহরের আগে চার রাকাত যে ব্যক্তি পড়বে তার জন্য এরকম ব্যবস্থা করা হয়। আর ফজর আসর সেটা তো বলে দিলাম, ফজর আসর যে ব্যক্তি পড়বে তার জন্য এরকম জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা ঘর বানিয়ে দেন। এখানে কি বলা হয়েছে, যে ব্যক্তি এশরাকে চার রাকাত আর জোহরের আগে চার রাকাত পড়বে, আল্লাহ তাআলা জান্নাতের জন্য, জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানিয়ে দিবেন। ঘর, সে এ দুনিয়ার মতন ঘর লয়, দুনিয়ার মতন ঘর লয়, জান্নাতের ঘরে একটা ইট বানিয়ে একটা সোনার ইট, বুঝতে পারছেন তো, সোনার ইট হবে। আর সেখানকার এর ইয়ে হবে যেরকম কি বলে এগুলো, সিমেন্টগুলো হবে কস্তুরি মেশকে আম্বরের খুশবুদার, সেগুলো খুশবু বের হবে, সে এরকম জিনিস দিয়ে ঘরটা তৈরি করা হবে। আর এই ছোটোখাটো ঘর নয়, জান্নাতের এক একটা ঘর দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, এত বিশাল লম্বা হবে, বিশাল উঁচু হবে, আর দেখতে খুব আপনার জাঁকজমক হবে, একেবারে সোনার ইট দিয়ে তৈরি হবে সেই ঘর। ঠিক আছে, তাই এবার বুঝতে পারছেন তার মানে সে জান্নাতি। যদি কেউ এশাকে চার রাকাত জোহরের আগে চার রাকাত পড়ে, তাহলে আল্লাহ জান্নাতে ঘর বানাবে। তার মানে কি, সে গ্যারান্টি জান্নাতি, সে জান্নাতে যাবেই, নাহলে সে ঘরটা পাবে কি করে জান্নাতে না গেলে? এই ব্যাপার।
আর তারপরে এক ব্যক্তি প্রশ্ন করলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কি আমল আছে যে আমল করলে আমি অবশ্যই জান্নাতে যেতে পারবো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন তাকে? বলছে তুমি বেশি করে নফল রোজা রাখো, বেশি করে নফল রোজা রাখো। তার মানে কি বুঝতে পারেন তো, জান্নাতে যাওয়ার জন্য যদি যেতে চান তাহলে আপনাকে নফল রোজা রাখতে হবে। কেন? তারপর আল্লাহ রসুল সাল্লাম কি বলছেন, এর থেকে এর থেকে বড় আমল কিছুই নাই, জান্নাতে যাওয়ার জন্য এর থেকে বড় আমল কিছু হইতে পারে না, এর থেকে বড় গুরুত্বপূর্ণ আমল কিছু হইতে পারে না, এমন কথা পর্যন্ত বলে দিয়েছেন। তা বুঝতে পারছেন রোজা আল্লাহর কাছে কত প্রিয়। দেখেন নফল রোজার কথা বলছি, নফল রোজা। তো আজ আমরা তো নফল রোজা রাখি না, রাখতে পারি না, বিভিন্ন কাজকর্মের জন্য ছোটাছুটি করি। তা আল্লাহ তৌফিক দেখে আমাদেরকে রাখার জন্য। তো এই ব্যাপার নফল রোজা বিশাল গুরুত্বপূর্ণ। তারপর নয় নম্বর হচ্ছে জান্নাতে নিয়ে যাওয়া। নয় নম্বর আমল হচ্ছে মানুষের সাথে উত্তম কথা বলা ও গরিব মিসকিনকে খাবার খাওয়ানো। এক ব্যক্তি এসে বলছে, হে আল্লাহ রসুল সাল্লাম, আমি এমন কি আমল করব যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো? তো আল্লাহ রসুল সাল্লাম কি বলছেন, মানুষের সঙ্গে ভালো কথা বলো, মানুষের সঙ্গে ভালো কথা বলো আর মিসকিনদেরকে গরিবদেরকে খাবার খাওয়াও। এই দুটো জিনিস করলে একেবারে জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে একেবারে, ঠিক আছে? মানুষের সঙ্গে ভালো কথা, আর তার উল্টো কি হয়ে যাচ্ছে, ভালো কথা। দেখেন এই জিহ্বা, কথা বলি আমরা কিসের মাধ্যমে? এই জিহ্বার মাধ্যমে। তো জিহ্বা এমন একটা জিনিস, এমন একটা জিনিস জিহ্বা, যে এটা আল্লাহর একটা বড় নিয়ামত, আবার আপনার জন্য গজব। বুঝতে পারছেন? জিহ্বা হচ্ছে আল্লাহর একটা বড় নিয়ামত। এই এই জিহ্বা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, এই জিহ্বার কারণে আপনি জাহান্নামে যেতে পারবেন। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রতিদিন সকালে জিহ্বাকে বলে, ভাই ভাই তুই তুই সাবধান থাক ভাই, তুই সাবধান থাক, তোর উপরে আমাদের সব কিছু নির্ভর করছে ভাই। তুই যদি খারাপ কথা বলিস তাহলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে ভাই। ভাই তুই যদি ভালো কথা বলিস তাহলে আমরা জান্নাতে যেতে পারবো ভাই। সব কিছু তোর উপর নির্ভর করছে ভাই। তুই হচ্ছিস ভাই আমাদের ড্রাইভার, এ গোটা বডিটা হচ্ছে গাড়ি, বুঝতে পারছেন তো? সমস্ত গাড়ি, এ চোখ দুটা হচ্ছে আপনার চোখ, হ্যাঁ সব কিছু। আর ড্রাইভার হচ্ছে কে? এ জিহ্বাটা। সে এমন কথা বলবে, যদি কথা বেফাস বলে তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর যদি ভালোভাবে কথা বলে, উত্তমভাবে কথা বলে, তাহলে গাড়িটা কী করলো, ভালোভাবে চলে চলে গন্তব্যস্থানে চলে গেল। হ্যাঁ, এই ব্যাপার। তো এই জন্য জিহ্বা আপনার জন্য আল্লাহর একটা বিরাট বড় নিয়ামত। যদি এই জিহ্বা দিয়ে আপনি ভালো ভালো কথা বলেন, আল্লাহর জিকির করেন, কোরআন পড়েন, নামাজ পড়েন, তসবিহ করেন, জিকির করেন, তাহলে কি হইল, আলহামদুলিল্লাহ আপনার জান্নাতি হয়ে গেলেন।
পক্ষান্তরে আপনি যদি এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলেন, ভালো মানুষের বিরুদ্ধে আপনি এরকম মিথ্যা একটা ভ্রম করে একটা কথা বলে দিলেন ভালো মানুষের বিরুদ্ধে, জানলেন না শুনলেন না, কেউ একটা কথা বললো, আপনি শুনলেন, শুনে আপনি মুখ দিয়ে বলে দিলেন, হ্যাঁ অমুক ব্যক্তি এই এই করে রে, সেই করে রে, সেই করে রে, হ্যাঁ বলে দিলেন একটা মুখ দিয়ে, তাহলে কি হয়ে গেল? তাহলে সর্বনাশ হয়ে গেল। কারণ আপনি এই, আমি একটা কথা বলে দিচ্ছি, সেটা আসছে সামনে আসছে, আল্লাহ রসুল সাল্লামকে বলছেন, আল্লাহ রসুল সাল্লাম নিজে বলছেন, কি বলছেন? বলছে দেখো তুমি তোমার এই মুখের এই আপনার এই এটা কি কি বলে, নিচের চোয়াল উপরের চোয়াল, এই দুই চোয়ালের মধ্যে যে যে জিনিস আছে জিহ্বা, তুমি যদি তার গ্যারান্টি দিতে পারো, হেফাজতের গ্যারান্টি দিতে পারো, তাহলে আমি তোমাকে জান্নাতে গ্যারান্টি দেব। যদি তোমার এই জিহ্বার গ্যারান্টি দিতে পারো যে তোমার জিহ্বা দিয়ে কখন মিথ্যা বলবে না, কারোর গীবত করবে না, কারোর পরে কোনো মিথ্যা বদনাম দিবে না, তাহলে আমি তোমার জান্নাতে গ্যারান্টি দেব। তেমনইভাবে তোমার দুই ঠ্যাঙ্গের মধ্যে যা আছে তুমি যদি তার হেফাজতে গ্যারান্টি দিতে পারো, তাহলে তুমি কি, তুমি তোমাকে আমি জান্নাতে গ্যারান্টি দেবো, আমি আমি তোমার জান্নাতে গ্যারান্টি নিলাম, যাও। আল্লাহ রসুল সাল্লাম এমনভাবে বলছেন। দুনিয়াতে আছে না অনেকে বলে ঠিক আছে তুমি যদি এই কাজটা করো তো তোমার আমি এই টাকার গ্যারান্টি নিলাম, তোমার এই টাকা আমি দেবো, এমন গ্যারান্টি নেয় না। তেমনইভাবে আল্লাহ রসুল সাল্লাম গ্যারান্টি নিয়েছেন এই দুটো জিনিসের। তো জিহ্বা এমন একটা জিনিস। আবার এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম কি বলছে, এই জিহ্বা দিয়ে তুমি এমন একটা কথা বলবা যেটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল, তাহলে তোমার আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত লিখে দিবে। এবং এই জিহ্বা দিয়ে তুমি এমন একটা কথা বললে যে তুমি কিছু মনে হইল না তোমার কথাটা, কিন্তু আল্লাহর কাছে এতই খারাপ, ওই কথাটা এতই খারাপ যে তুমি জাহান্নামের এত নিকটে তুমি যাবে, এত এত নিচে যাবে, এত নিচে যাবে যে যেমন পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব, কোথায় পূর্ব আর কোথায় পশ্চিমের দূরত্বকে মাপতে পারবে? এতটুকু তুমি দূরত্ব নিচে চলে যাবে, জাহান্নামের নিচে চলে যাবে। এই জন্য ভাই জিহ্বা যাতা জিনিস নয়। আপনি যাতা বলে দিবেন, মুখ দিয়ে যা আসবে তাই বলে দিবেন, একটা হ্যাঁ মানুষের মানুষের নামে যা অপমান অপমান করার জন্য সমাজের মধ্যে সবার সামনে যা তা একটা কথা বলে দেবেন, আর কখনো সে যদি মাফ না করে কখনো আপনি মাফ পাবেন না, কখনো মাফ পাবেন না, জাহান্নামে যেতেই হবে আপনাকে। আপনি কি মনে করছেন জিহ্বাটা এত এত যাতা জিনিস? সে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, সে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য জিহ্বা আপনি খুব হিসাব করে কথা বলবেন, হিসাব করে কারোর উপরে বদনাম দিবেন। যদি সে ব্যক্তি মাফ না করে জাহান্নামে যেতে হবে আপনাকে, কোনো কোনো ছাড় নাই। তা এই ব্যাপার। তা তো নয় নম্বর, নয় নম্বর কি, মানুষের সাথে উত্তম কথা বলা ও খাবার খাওয়ানো। আল্লাহ সাল্লাম এই কথা বলছেন, ঠিক আছে, যে জান্নাতে তোমাকে নিয়ে যাবে। দেখেন খাবার খাওয়ানো এটা বিরাট বড় নেকির কাজ, বিরাট বড় নেকির কাজ খাবার খাওয়ানো। আর যাতে যাকে তাকে তো নাই, একটা ফকির মিসকিন এলো, একটা ফকির এলো, সে ঘরে ঘরে আদায় করছে, সে তো খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সে তো খাবার নিয়ে ঘুরে, সঙ্গে চাল আছে, মানুষের টাকা দিচ্ছে, সে খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওকে না, ওর জন্য বলছি না, মিসকিনকে দিতে হবে। মিসকিন কি জানেন? মিসকিনকে, মিসকিন এমন মানুষ যারা ঘরের মধ্যে বসে থাকে, তাদের অভাব আছে, কারোর কাছে চাইতে পারে না যে আমাকে দাও, সম্মানে সম্মানে লাগে, তার সম্মানে লাগে, আর কারোর কাছে চাইতে পারে না এবং কেউ তাকে দেয় না। যদি খেতে পায় তো খেতে পায়, না হলে দিনের পর দিন ভোকা থাকে, উপাস থাকে। এমন মানুষ আছে কি আছে সমাজের মধ্যে, ওদেরকে মিসকিন বলা হয়। তা এমন মানুষদেরকে আমাদেরকে যদি খাবার খাওয়াই তাহলে আলহামদুলিল্লাহ আপনার আল্লাহ জান্নাত, আপনাকে জান্নাত দিবেন আল্লাহ। তেমনইভাবে অনেক মুসাফির আছে, মুসাফির, হ্যাঁ, যারা অনেক মৌলবীরা আসে আদায় টাদায় করতে আসে, তারা তো তাদের কাছে টাকা পয়সা থাকে কিন্তু খাবার থাকে না। আর এমন জায়গায় চলে আসে সেখানে তাদের হোটেল নাই, কিন্তু দোকান ফোকান নাই, খেতে পারে না। তো এমন মানুষকে যদি খাওয়ান তবুও ইনশাআল্লাহ আপনার বিরাট নেকি, আল্লাহ তাআলা তার বদলে জান্নাত আপনাকে দান করবে। কারণ আল্লাহ তাআলা সূরা ইয়ার মধ্যে বলছে, উনত্রিশ পারার মধ্যে বলছে, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে তোমরা জাহান্নামে কেন আসছো? তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, ওলা আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। এবং আর কি বলবে যে আমরা গরিব মিসকিনকে খাবার দিতাম না, এই জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। ঠিক আছে, তো এই ব্যাপার। তো খাবার খাওয়ানো বিশাল নেকি, বিশাল নেকি। এই দেখেন আফ্রিকা, আফ্রিকার মধ্যে বাইশটা মুসলমান দেশ আছে, আলহামদুলিল্লাহ বাইশটা মুসলমান দেশ। আর আফ্রিকাতে এতই আপনার অভাব, এতই অভাব, সেখানে সেখানে কোনো আপনার ফসল হয় না, সেখানে ফসল হচ্ছে না, কোনো লাগাইতে পারছে না। এবার বিদেশ থেকে যদি মানুষ খাবার দেয় সেগুলো খেয়ে থাকে না, বিদেশ থেকে কে কাকে দেবে? এখন যা যোগ পড়ছে, এখন সব দেশের মধ্যে অভাব আছে ভাই, সব দেশে খাবার সংকট আছে, আছে কি নাই? এই জন্য বর্তমানে আফ্রিকাতে কোনো খাবার অন্য দেশ থেকে যায় না। তো আফ্রিকার একটা মুসলমান, ধার্মিক মুসলমান, সে এক শায়েখকে প্রশ্ন করছে টেলিভিশনের মধ্যে, টেলিভিশনের মধ্যে প্রশ্ন করছে, শায়েখ আচ্ছা বলেন দেখি তার কি হবে, আমি দেখেন আমি রোজা রাখি, আমি সেহরিও খেতে পারি না আর ইফতারও খেতে পারি না, আর আমি এভাবে লাগাতার রোজা রেখে যাচ্ছি, আমার রোজা হবে, কবুল হবে আল্লাহর কাছে? কেন খেতে পারছো না ভাই? এই জন্য খেতে পারছি না, আমার কাছে খাবারই নাই, খাবারই নাই। আমি আমাকে দশ দিন পনেরো দিন মতো উপবাস থাকতে হয় আমাদেরকে, দশ দিন পনেরো দিন উপবাস থাকতে হয় আমাদেরকে, খাবার নাই এই জন্য খেতে পারছি না। তো এ অবস্থা দুনিয়ার মধ্যে, এরকম অবস্থা চলছে দুনিয়ার মধ্যে। এই জন্য বলা হয়েছে যদি এরকম মিসকিনদেরকে, এরকম মুহতাজ ব্যক্তিদেরকে, এরকম মানুষদেরকে খাবার দেওয়া হয় তাহলে এটা বিশাল নেকি, আল্লাহর কাছে বিশাল নেকি। হুম, আর জান্নাত একদম গ্যারান্টি এমন ব্যক্তিদের যারা এরকম মানুষদেরকে খাবার দিবে।
আচ্ছা, নম্বর দশ, মুসলিম ভাইয়ের ইজ্জতের হেফাজত করা। মুসলিম ভাইয়ের ইজ্জতের হেফাজত করা। এক হাদিসের মধ্যে এসেছে, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি এই হাদিসটা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মুসলমান ভাইয়ের পিছনে তার ইজ্জতের হেফাজত করবে, ইজ্জতের হেফাজত করবে, আল্লাহ তাবারক তাআলা তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দান করবেন। তার ভাইয়ের পিছনে মানে তার মানে হচ্ছে এই, ওই ভাই এখানে নাই, বর্তমানে এখানে উপস্থিত নাই, আর এখানে কি করছে মানুষ, তার গীবত করতে লেগেছে, বিভিন্ন গীবত শুরু করে দিয়েছে তার, আরে লোকটা খারাপ রে, লোকটা ভালো নেই রে, লোকটা এই রে, লোকটা সেই রে, তেই রে, এসব করতে লেগেছে। আর আপনি তো উঠে দাঁড়িয়ে বলেন না, এই কী করছো তোমরা সমস্ত, একটা ভালো মানুষ তিনি, তিনি একটা ভালো মানুষ, তোমরা এভাবে তিনার ইজ্জতের বারোটা বাজাতে পারো না, তিনার পিছনে তিনার এরকম যাতা বলতে পারো না, তিনার জন্য এমন গীবত করতে পারো না। যদি আপনি প্রতিবাদ করেন যে এরকম মিথ্যা কথা বলবে না তিনার জন্য, হ্যাঁ এমন গীবত করবে না, তিনি একটা ভালো মানুষ। এইভাবে যদি আপনি প্রতিবাদ করেন, তার ইজ্জতটা হেফাজত করেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, আপনাকে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দান করবেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দান করবেন। কিন্তু বর্তমানে কি হচ্ছে জানেন? বর্তমানে উল্টো হচ্ছে। আমরা মুসলমান ভাইদের ইজ্জতের হেফাজত তো করিই না, আরে সাধারণ মানুষ বাদ দেন, যারা ইসলামের উপর কায়েম নাই তাদের কথা বাদ দেন, যারা ইসলামে কায়েম আছি আমরা, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হ্যাঁ নিজেদেরকে দিনদার বলে আখ্যায়িত করি, তারা ওই কি করে, এই হ্যাঁ যদি কোনো মানুষের খুঁত বের করতে না পারে তবুও মিথ্যা করে খুঁত বের করবে, খুঁত বের করে মানুষের সামনে তাকে অপমান করবে। এই অবস্থা হয়ে গেছে। তাহলে কি হবে বলেন দেখি? উল্টা হয়ে গেল, উল্টা হয়ে গেল। মুসলমানের ইজ্জত হেফাজত হেফাজত করলে জান্নাতে গ্যারান্টি, আর আমরা উল্টো কাজ করছি, তাহলে কি হবে? জাহান্নামে যেতে হবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এই ব্যাপার। তো এটা বর্তমানে এটা মানুষের মধ্যে এই রোগটা চলে আসে। কি কি হয়, মানুষের একটা মানুষের অসংখ্য ভালো গুণ আছে, একটা মানুষের মধ্যে অসংখ্য ভালো গুণ আছে, সে নামাজি, রোজাদার, ইমানদার, কারো মানে ক্ষতি করে না, কারো মেরে খায় না, হক পথে চলে। কিন্তু আমরা কি করি, তার সমস্ত ভালো গুণ বাদ দিয়ে তার খারাপ গুণ কোনটা সেটা তুলে ধরো, তুলে ধরো। তা আমরা তার খারাপ গুণ না থাকলে যে ইচ্ছা করে বদনাম দিয়ে দিই। তাই আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আর এগারো নম্বর হচ্ছে আপনার, ওইটা আমি আগে বলে দিলাম, জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজত যে ব্যক্তি করবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে গ্যারান্টি দিয়েছেন। বারো নম্বর, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বই নাম হেফাজত হেফজ করবে। দেখবেন কায়দার মধ্যে আছে নিরানব্বইটা নাম আছে না, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিমু, ইয়া মালিকুল কুদ্দুস আছে, এগুলো নিরানব্বইটা নাম আছে। যে ব্যক্তি হেফাজত করবে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাকে জান্নাত দান করবে। এবার শুধু নিরানব্বই নামটা হেফাজত করলে হবে না, তারপরে আমলও করতে হবে। কিরকম? যেমন আল্লাহর একটা নাম আছে ইয়া রাজ্জাকু, হে রুজিদাতা, ঠিক আছে? আমরা তো কি ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু করবো, হে রুজিদাতা হে রুজিদাতা হে রুজিদাতা। যেমন আল্লাহর এই নাম আমরা পাঠ করব, তেমনই আমরা কি করব, রুজির জন্য আল্লাহর কাছে হাত পাতব, রুজির জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব, রুজির জন্য আল্লাহকে কাকুতি মিনতি করে ধরবো, হে আল্লাহ তুমি আমাদের রুজির দরজা খুলে দাও, আমাদের রুজির দরজা বন্ধ হয়ে গেছে তুমি খুলে দাও। আর আল্লাহ চাইলে কোথা থেকে রুজি চলে আসবে সে আপনি আপনি বুঝতে পারবেন না। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, হ্যাঁ আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তাআলা তাকে এভাবে রুজি দান করবে, এমন যা তাকে রুজি দান করবে তার কল্পনার বাহিরে। কোথায় থেকে আল্লাহ রুজি দিয়ে দেবে, ঠিক আছে? তো আল্লাহ নিরানব্বইটা নাম আমরা স্মরণ করব, আর যেই নামে যেই যে ইয়া আছে মানি আছে সেইভাবে আমরা আল্লাহ আল্লাহকে ডাকবো। যেরকম এর বললাম রুজির জন্য, তো আমরা আল্লাহ কি করবো, রুজির জন্য আল্লাহকে ধরবো। আর অনেকে কি করে রুজির জন্য এ আপনার এখানে ছুটে বেড়ায় সেখানে ছুটে বেড়ায়, এ আমাকে মাদুলি দাও ভাই, একটা মোটা মাদুলি দাও, আমার দেখো ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, হ্যাঁ এই হচ্ছে না সেই হচ্ছে না, আমার কাজ ছেড়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, একটা ভালো মাদুলি দাও মৌল সাহেব, একটা ভালো মোটা মাদুলি দিও শক্ত করে। তো ভাই, তো আপনি এই যে আল্লাহ নিরানব্বইটা নাম আপনি মুখস্থ করলেন, তা আপনি কোনো উপকারে লাগবে না, কোনো উপকারে লাগবে না। কেন? আপনি তো আল্লাহকে বলছেন হে রুজিদাতা রুজিদাতা মুখে বলছেন, কিন্তু আপনার রুজির জন্য আপনার দুনিয়ার এই সমস্ত তাবিজ কবজ গ্রহণ করছেন, তাবিজ কবজ গ্রহণ করছেন। তাহলে আপনার কী করে আল্লাহর নাম শুধু ডাকলে আপনি জান্নাতে যেতে পারবেন? কখনো না। আমরা আল্লাহ নিরানব্বইটা নাম মুখস্থ করব, তেমনইভাবে আমরা যে সমস্যায় পড়বো একমাত্র আল্লাহর কাছে যাব, আল্লাহকে ধরবো, আল্লাহ ছাড়া অন্য কারো দরজায় যাব না, ঠিক আছে? যদি আমরা এভাবে আল্লাহকে ধরি আর এভাবে আল্লাহর ইবাদত করি, তাহলে আল্লাহ তাআলা ইনশাল্লাহ আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাল্লাহ। তো এ হচ্ছে আপনার বারো বারো নম্বর। আর তেরো নম্বর হচ্ছে হ্যাঁ সূরা ইখলাস কি করা, ইখলাসকে সূরা ইখলাসকে ভালোবাসা। সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা, এই সূরাকে যারা বেশি ভালোবাসবে, হ্যাঁ তো এক ব্যক্তি এক সাহাবী বলছে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখনই অমুক ব্যক্তির বাড়িতে যাই তখন আমি দেখতে পাই সে খালি ওই সূরাটাই পাঠ করে, ওই সূরাটা সে সবসময় পাঠ করে। তা তাকে বলা হইল যে ভাই তুমি এই সূরাটা কেন পাঠ করো বারবার? বলছে ভাই এই সূরা ইখলাসকে আমি ভালোবেসে ফেলছি ভাই, এই জন্য ওকে আমার খুব ভালো লাগে, আমি বারবার এটা পড়ি। তো হে আল্লাহ রাসূল সাল্লাম তার কি হবে? আল্লাহ রাসূল সাল্লাম কি বলছেন? সাল্লাম বলছে তার জন্য ওয়াজিব হয়ে গেছে জান্নাত।
জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কিসের জন্য? সে সূরা ইখলাসকে ভালোবাসে এই জন্য। আর সূরা ইখলাসের মধ্যে কি আছে? এক তৌহিদ আছে, তৌহিদ একমাত্র এক আল্লাহর একত্ববাদ সেখানে বর্ণনা করা হয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দাও আল্লাহ আহাদ মানে আল্লাহ এক, আল্লাহ এক, লাম ইয়ালিদ তিনাকে কেউ জন্ম দেয়নি, ওয়ালাম ইউলাদ তিনাকে তিনিও কাউকে জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এবং তিনার সমকক্ষ কেউ নাই। ঠিক আছে, আল্লাহ সমকক্ষ কেউ নাই মহাবিশ্বের মধ্যে। তাই এই একত্ববাদ আছে এই সূরার মধ্যে, যার জন্য এই সূরাকে যারা ভালোবাসবে তারা আল্লাহ রাসূল বলছে তাদের জন্য জান্নাত ওয়াজিব, একেবারে জান্নাত ওয়াজিব। এই জন্য এই সূরাটা বেশি বেশি ইনশাআল্লাহ আমিও পড়ি, আমি এই সূরাটাকে বেশি বেশি পড়ি। এমনকি এমন আছে এক এক সাহাবী কী করতো, যে কোনো সূরা পড়ার আগে একবার এই সূরা ইখলাস পড়তো। নামাজ পড়াচ্ছে, নামাজ পড়াচ্ছে এক সাহাবী, তা আলহামদু পড়ার পর কী করতো, প্রথমে ইখলাস পড়তো, তারপর অন্য সূরা পড়তো। দে অন্য অনেকে অভিযোগ করছে, হে আল্লাহ রাসূল সাল্লাম ওই তো এভাবে নামাজ পড়াচ্ছে, বেদাতি নামাজ নাই কী হয়ে গেছে, সে কীভাবে নামাজ পড়াচ্ছে, এই কী ব্যাপার? তখন তাকে ডাকা হলে, তুমি এভাবে কেন নামাজ পড়াচ্ছ, কী ব্যাপার? বলছে, হে আল্লাহ রাসূল সাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, এতই ভালোবাসি যে আমি ও আলহামদুর পর এই সূরাটা প্রথমে পড়ি, তারপর অন্য সূরা পড়ি। তখন আল্লাহ রাসূল সাল্লাম বলছে, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে জান্নাতি করবে, তার জন্য জান্নাত একেবারে। তো এই ব্যাপারে এই আমলগুলো আমরা ইনশাল্লাহ নিয়মিত করব, যদি করি আলহামদুলিল্লাহ আমাদের জন্য এই জান্নাত অবশ্যই আমরা জান্নাতে যেতে পারবো ইনশাল্লাহ। তো আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি, অনেক টাইম হয়ে গেছে। বারাকাল্লাহু লাকুম ফিল আযীম ওয়া নাফা'নাকুম যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।